আসসালামু আলাইকুম। আজকে আমরা বাড়িতে ভেলপুরি বানিয়ে খাবো, যার জন্য প্রথমে লাগবে আমাদের আটা আর সুজি। আটা আর সুজি একসাথে করে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো মিক্স করে নেব। তারপর সামান্য তেল দিয়ে তারপর আবার মিক্স করে নেব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে ময়দা মাখিয়ে ময়দার ডোটা বানিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এখন আমরা বড় করে রুটি বানাবো। তারপর এখান থেকে ভেলপুরি সাইজ করে কেটে নিব। আমরা এখানে ব্যবহার করেছি কৌটার মুখ। আপনারা আপনাদের মতো যা খুশি তা দিয়ে কেটে নিতে পারেন। এর ফাঁকে আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা ভেলপুরিগুলো তেলের মধ্যে ভেজে নিব। তারপরে আমরা নাড়াচাড়া দিব। এই যে আমাদের ভেলপুরি রেডি। এখন আমরা আলু মাখাগুলো সালাদ দিয়ে টক দিয়ে পরিবেশন করে নিব। এই যে আমাদের ভেলপুরি হয়ে গেছে। এখন আমরা গাপুস গুপুস খাবো।